Hi guys, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা ধামাকাদার ফাটাফাটি মজাদার একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটা কতটা ফাটাফাটি আর মজাদার হবে আশা করি সেটা ভিডিও থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পারলে। উফ বন্ধুরা, শেষমেশ অনেক জার্নির পর আমরা এই যে সুন্দর সেই পাহাড়ের দেখা পেয়ে গেলাম। আর এত সুন্দর পরিবেশ তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারি বন্ধুরা? সব ভিডিওটাই কিন্তু দেখতে থাকো, আজকে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
ঝিকঝিক ঝিকঝিক পু ঝিকঝিক ঝিকঝিক আওয়াজ, তাই জন্য আর ঘুম টুম হয়নি আজ।
এটা
ও এটা কি, এটা কি নিয়েছো তুমি হাতে? কত বড় ধনে পাতা।
ঠিক আছে।
হ্যাঁ
Hi.
Hi guys, welcome back to my channel Sonai Bubai official. আশা করি আজকের ব্লগটা দেখতে অনেক অনেক ভালো লাগবে। তো চলো আমরা এখন চলে এসেছি আমাদের হোটেলে। আর এখন দেখতেই পাচ্ছ চোখ মুখের কি অবস্থা, কারণ কারণ কালকে রাত্রিরে বেরিয়েছি নটার সময়, তারপর এই পৌঁছালাম, এখন ঘড়িতে বাজে ছটা। রুমে চলে যাবো, ফ্রেশ হয়ে নেবো, তারপর আবার আসছি। তো আগেই আমি যেটা করি, হোটেলে এসে জানলার ভিউ পয়েন্টটা দেখলাম, এখান থেকে দেখতে খুবই ভালো লাগে। তো দেখো এখন কিছুই দেখা যাচ্ছে না, সন্ধ্যে ছটা, পুরো চারিদিকে কুয়াশা, আর এখানে বেশ ঠান্ডা, মানে ভাবলেও অবাক লাগে। যেখানে কালকে পর্যন্ত ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি টেম্পারেচার, আর এখানে মানে ঠান্ডা লাগছে, মনে হচ্ছে সোয়েটারটা কখন গায়ে দেবো। তো এখন একটু চলে যাবো, ফ্রেশ হয়ে নেবো, তারপর আবার আসছি। অনেক গল্প রয়েছে তোমাদের সঙ্গে, তো চলো এখন একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আবার আসছি। ততক্ষণ টাটা। ছানাপোনাগুলো এই যে আমাদের শুয়ে রয়েছে, ছানাপোনাগুলো একটু হাই করে দাও তো। ছানাপোনা, হ্যাঁ
Hello. Hi. Hi.
বাবা,
Hi.
নাম বলে দাও একে একে সবার নাম বলো।
আমার নাম তনয়া দে। আমার নাম বিতান নস্কর।
আর তোমার নাম কি? আর তোমার নাম কি? এই তোমার নাম বলো।
দিদিপ্রিয়া।
এই যে এই পাশে হচ্ছে সবাই এখন আড্ডা দেওয়া হচ্ছে, আর এখানে হচ্ছে মুড়ি মাখা হচ্ছে,
এই যে এটা এটা
স্যালাড কাটিং। ও এটা কি, এটা কি নিয়েছো তুমি হাতে? কত বড় ধনে পাতা।
ঠিক আছে, খুব টেস্টটা খুব বেড়ে যাবে।
উফ, ধনে পাতাটা দেখেছো? ধনে পাতার জীবনে কি আকাল নেমে এসছে।
এই যে লঙ্কা আছে।
ওরে ভাই লঙ্কা কম করে দিয়ে লঙ্কাটা কি ফিনিশিং করে কেটেছে দেখো। এই যে এই ম্যাডাম কেটেছেন, সুন্দর হয়েছে কাটা। এইবার এখন মুড়ি মাখা হবে, গামলা মোছামুছি হচ্ছে।
হাই।
আচ্ছা হাই, একটা দাঁত ফোকলা হয়ে গেছে। হাই,
জানো তো বন্ধুরা, কোথাও ঘুরতে যাওয়ার এটাই হচ্ছে অ্যাডভান্টেজ, একসাথে খাওয়া দাওয়া, একসাথে কাজবাজ করা ভীষণ মজা হয়। তো এখন হচ্ছে আমরা খেয়ে নেবো মুড়ি মাখা, আর তার জন্য দেখতেই পেলে কত আয়োজন। এই যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে এখন মুড়িটা অনেক আদর আর ভালোবাসা দিয়ে মাখা হচ্ছে। তারপরে আমরা খেয়ে নেবো মুড়ি মাখা। ও আর সাথে ছিল একটা করে গরম গরম সিঙ্গারা, আর একটা সিঙ্গারা এখন দিদিভাই ভেঙে মেখে দিচ্ছে, সেটা দেখতেই পাচ্ছ। চলো এখন খেয়ে নেওয়া যাক।
মুড়ি মাখা দারুণ কায়দা করে এইবার মাখা। আর কেউ খেতে পারছে না, এবার কাকে দাও?
সব প্ল্যানিং হচ্ছে, এই যে ছেলেদের ছেলেদের ডাকা হচ্ছে, কেউ আর আসছে না এটা খেতে, এটা এক্সট্রা হয়ে গেছে। এটা পুরো একশোতে একশো হেভি মাখা হয়েছে। এই যে ম্যাডাম মেখেছে, দারুণ মেখেছে।
তো মুড়ি টুড়ি তো খাওয়া হয়ে গেল। আর আজকে যেহেতু আমরা সবেমাত্র হোটেলে আসলাম, তাই জন্য হোটেলে এসে অনেকগুলো কাজবাজ বাকি থাকে। সেটা হচ্ছে সকলের ডকুমেন্টস এখানে রিসেপশানে জমা দিতে হবে। আর কালকে যে আমরা ঘুরতে যাব তার জন্য গাড়ি ঠিক করা, গাড়ির সাথে কথাবার্তা বলা, কোন গাড়ি কত কী খরচাপাতি পড়বে সেই সমস্ত টাকা পয়সা অ্যাডভান্স করা, সমস্ত কাজকর্ম এই রিসেপশানে এখন করা চলছে। তো চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা বুঝতেই পারছো তোমরা, কালকে অনেকগুলো জায়গায় আমরা ঘুরতে যাবো, অনেক ফার্স্ট মর্নিংয়ে বেরোতে হবে, তাই জন্য আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করছি না।
এখন হোটেলে কালকে যে কোথায় কোথায় আমরা যাবো, ওনারা কোথায় কোথায় নিয়ে যাবেন, তো তার জন্য এখন কথা বলছে তোমাদের দাদা ভাই আরও দাদারা কথা বলছে। তো কালকে গাড়ির কী ব্যাপার আছে, কত কী খরচা পড়বে, তো সেই নিয়ে এখন কথা টথা বলছে। আর আজকে তেমন একটা বাইরে যাবো না ঘুরতে, তাড়াতাড়ি আজকে ডিনার করে তাড়াতাড়ি আজকে শুয়ে পড়বো, কারণ ঘুমটা তো কালকে হয়নি ঠিক মতো, ট্রেনের মধ্যে তো ওইভাবে ঘুমানো যায় না। তো আজকে ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কারণ কালকে অনেক মর্নিংয়ে আমাদের বেরোতে হবে। গাইস আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করো। আবার কালকে চলে আসবো, কালকে কোথায় কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য নজর রাখতে হবে আমার ভিডিওর উপর। আর আজকে তাড়াতাড়ি খাই দাওয়া খাওয়া দাওয়া হয়ে গেছে এখন। তো কালকে তো সারাদিন মানে সারাদিন কি কালকে সারাদিনই ঘুমায়নি, সারাদিন রান্নাবান্না করতে করতে কেটে গেছে। তারপর রাতে হচ্ছে ওইভাবে তো আর ঘুমানো যায় না, ট্রেনের মধ্যে ঝিকঝিক ঝিকঝিক পু ঝিকঝিক ঝিকঝিক আওয়াজ, তাই জন্য আর ঘুম টুম হয়নি। আজকে ওই জন্য একেবারে লেট করবো না, খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি এখন ঘুমিয়ে পড়বো। আর এখন হচ্ছে ঘড়িতে বাজে রাত্রির দশটার। ওই দেখো একজন আয়না থেকে দেখছে, সবাই হাই তুলছে, দেখেছো? চলো আজকের মতো tata and good night.
Good night.
সবাইকে গুড নাইট বলে দাও, টাটা।